বিশেষ কারাগারে ভিআইপি বন্দীদের যে আক্ষেপ। কেরানীগঞ্জে ঢাকা কেন্দ্রীয় কারাগারের পাশে গত একুশ জুন চালু করা হয়েছে বিশেষ বন্দীদের রাখার জন্য বিশেষ কারাগার। কারাগারটিতে দুশো পঞ্চাশ জন ভিআইপি বন্দীকে রাখা হবে। ঢাকা কেন্দ্রীয় কারাগার থেকে সরিয়ে প্রাথমিক পর্যায়ে পঞ্চাশ ভিআইপি বন্দীকে সেখানে নিয়ে যাওয়া হয়েছে। দুর্ধর্ষ বন্দী সহ সেখানে আরও আশি জনকে নেওয়া হয়েছে। পর্যায়ক্রমে অন্য ভিআইপি বন্দীদেরও এ কারাগারে নেওয়া হবে বলে কারাগার সূত্রে জানা গেছে। সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, সাধন চন্দ্র মজুমদার, হাসানুল হক ইনু, শাহজাহান খান, Kamrul Islam, Salman F Rahman, A B M Tajul Islam, Farhad Hossain সহ পঞ্চাশ ভিআইপি বন্দির বাস এখন সেই বিশেষ কারাগারে। কারাগারটিতে রয়েছে বিশেষ সুযোগ সুবিধা, রয়েছে বড়সড় পাঠাগার। সেখানে গল্প, উপন্যাস, মনীষীদের জীবনী গ্রন্থ, ইসলামী ও আইনের বই সহ নানা ধরনের বই রয়েছে। সৈয়দা ফারিয়া, সমযুগ।